ইউটিউবে যারা শর্ট ভিডিও ইনকাম করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান, আজকে কিভাবে আপনি ইউটিউবে শর্ট ভিডিও অথবা ডুয়েট ভিডিও, আমরা যাকে রিয়াকশন ভিডিও বলি, এই ধরনের ভিডিও পোস্ট করে আপনারা মাসে লক্ষ টাকার উপর ইনকাম করবেন কিভাবে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে দিবেন। আপনারা দেখতে পাইতেছেন জলিল কাকার একটা ইউটিউব চ্যানেল, এখানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইব। এটা কিন্তু টোটালি শর্ট ভিডিও দিয়ে অর্থাৎ ডুয়েট ভিডিও দিয়ে এই সাবস্ক্রাইবগুলো অর্জন করা। আপনাদের আজকে টোটাল দেখাবো এবং এই সাবস্ক্রাইব হওয়ার পরে প্রত্যেকটা ভিডিওতে কত টাকা করে ইনকাম হচ্ছে টোটালটা দেখাবো। এবং ডুয়েট ভিডিওর ক্যাটাগরি নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে আপনারা ডুয়েট ভিডিও অর্থাৎ শর্ট ভিডিওর ক্যাটাগরি কি দিবেন সেটাও দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন, স্টেপ বাই স্টেপ, কেউ স্কিপ করবেন না। তো আমরা সরাসরি আমাদের চ্যানেলের ভিতরে আছি, আপনারা দেখতে পাইতেছেন এটা হইতেছে জলিল কাকার ইউটিউব চ্যানেল, যেখানে দেখতে পাইতেছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাবস্ক্রাইব। এটা কিন্তু টোটালি শর্ট ভিডিও দিয়ে এই সাবস্ক্রাইবগুলো অর্জন করা। তো আপনারা এখানে বলতে পারেন এতগুলো সাবস্ক্রাইব আপনার কি মনিটাইজেশন আছে? অবশ্যই মনিটাইজেশন আছে। আপনারা যেহেতু দেখতে পাইতেছেন এখানে কিন্তু আইডিটা কিন্তু ভেরিফাইড করা, ভেরিফাইড করা এখানে কিন্তু আইডি ভেরিফাইড করা আছে। আইডি কিন্তু মনিটাইজেশন না থাকলে কখনোই কিন্তু আইডি ভেরিফাইড হয় না, এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করবো, আপনারা কিভাবে শর্ট ভিডিও পোস্ট করবেন, ভিডিওটা একটু লং হতে পারে, কিভাবে শর্ট ভিডিও পোস্ট করবেন এবং কিভাবে আপনি আপনার শর্ট ভিডিওর জন্য অর্থাৎ ডুয়েট ভিডিওর জন্য ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে প্রথমে আমি আমার ওয়াইটি স্টুডিওর ভিতরে গিয়ে আমি একটা ইনকামটা দেখাই, যেহেতু আপনারা আজকে আমি আপনাদেরকে দেখাইতে চাইতেছি ডুয়েট ভিডিও দিয়ে আপনারা কিভাবে ইনকাম আসলে করতে পারবেন কি পারবেন না। আমার এখানে আমার একটা ভিডিওর মিলিয়ন আছে, দুইটা ভিডিও মিলিয়ন আছে, যেহেতু মানে শর্ট ভিডিও, সে মিলিয়ন ভিডিওটা আপনাদেরকে একটু দেখাবো। এবং লং ভিডিওর ইনকামটা আমি এখানে আপনাদেরকে দেখাইতে চাইতেছি না, লং ভিডিও মাশাআল্লাহ ইনকাম যথেষ্ট পরিমাণ ভালো হয়, যেহেতু শর্ট ভিডিও নিয়ে কথা আছে সেহেতু শর্ট ভিডিওর ইনকামগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো আমার এখানে শর্ট ভিডিওর একটা দুইটা তিনটা মিলিয়নে আছে, আমি সেগুলোর একটা হিসাব আপনাদেরকে দেখাইলে আপনারা কিন্তু টোটাল বিস্তারিতটা বুঝে যাবেন যে আসলেই শর্ট ভিডিও রিয়াকশন ভিডিও এগুলো করে ইনকাম করা সম্ভব। তো আমি শর্ট ভিডিও আমার যে মিলিয়নটা আছে সেটা একটু খুঁজে বের করতেছি, একটু সময় দিবেন। এখানে দেখতে পাইতেছেন, একটা দেখতে পাইতেছেন যে এখানে প্রায় চার লক্ষ নব্বই হাজারের মতো, এক লক্ষ উনচল্লিশ, চার লক্ষ নব্বই অনেকই রয়েছে এরকম। যাক, আমি আমার মিলিয়নের যেটা রয়েছে সেটা একটু আপনাদেরকে বের করে দেখাই। আপনার জলিল কাকার ইউটিউব চ্যানেল আপনারা সার্চ করে দেখতে পারবেন, এখানে কিন্তু প্রায় সব শর্ট ভিডিও মারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পেয়ে গিয়েছি। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা video one point one million, এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন এবং উপরে একটা রয়েছে সেটা মনে করেন যে প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি। তো এইখান থেকে আমি কত টাকা ইনকাম করতে পারলাম আপনাদেরকে আমি প্রথমে দেখাই, যেটা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, এইটা একটু দেখাই। এই একটা ভিডিও থেকে আমার কতগুলো সাবস্ক্রাইব আসছে এবং কতগুলো ডলার এখানে আমার অ্যাড হয়েছে। যেহেতু ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন, এখানে কিন্তু বেশি ডলার অ্যাড হওয়ার কথা না, যেহেতু শর্ট ভিডিও। এখানে দেখতে পাইতেছেন আমার এই ভিডিওটা থেকে আমার প্রায় পাঁচ হাজার তিনশো সাবস্ক্রাইব আসছে, যেটা one point one million view আসছে। এবং এইটা থেকে আমি সরাসরি আপনাদেরকে দেখাইতেছি, দেখতে পাইতেছেন প্রায় কত ফাইভ পয়েন্ট চব্বিশ ডলার এখানে কিন্তু আমাদের অ্যাড হয়েছে। এখানে কিন্তু ফাইভ পয়েন্ট চব্বিশ ডলার কিন্তু আমাদের এখানে অ্যাড হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন ভিউতে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাইতেছি, ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন একটা ভিউ এখানে আমাদের এখানে আছে, এটা দেখতে পাইতেছেন ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন, এটা এক মাসে আগে। এইটাতে কত ডলার আসছে এটা যদি আপনাদেরকে একটু দেখাই, ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন প্রায় দুই মিলিয়নের কাছাকাছি। এইটাতে আপনাদের যদি দেখাই, এইটাতে দেখতে পাইতেছেন আমার একটা ভিডিওতে প্রায় প্রায় পঁচিশ হাজার ছয়শো সাবস্ক্রাইব আসছে আমার একটা ভিডিও থেকে। বুঝতে পারছেন একটা ভিডিও ভাইরাল করতে পারলে কি অবস্থা। এবং এইখানে দেখতে পাইতেছেন আমার প্রায় দশ ডলারের মতো একটা ভিডিও থেকে আমার ইনকাম আসছে। এটা কিন্তু কোনো স্ক্রিনশট না, এটা সরাসরি আপনাদেরকে দেখাইতেছি যে আমার প্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন ভিউতে আমাকে প্রায় দশ ডলারের মতো এখানে কিন্তু ইনকাম দিয়েছে। তো দেখছেন, এখন আপনাদের কথা যে আপনারা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে চাইতেছেন আপনারা এখানে ক্যাটাগরিটা কি দিবেন। আমি আপনাদেরকে সরাসরি আমার চ্যানেলে কি ক্যাটাগরি দেওয়া ছিল, এখন আমি আমার ক্যাটাগরিটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু আমি টেক ভিডিও বানাচ্ছি এজন্য ক্যাটাগরিটা চেঞ্জ করে দিয়েছি। আপনারা কোন ক্যাটাগরি দিবেন সেটা আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা সরাসরি আমরা একটু ক্রোমে চলে যাব, যেহেতু ক্রোম থেকে এটা দেখানো সম্ভব, এছাড়াও সম্ভব না। আমি কিন্তু আমার ড্যাশবোর্ডে চলে আসছি। আমি এখানে ড্যাশবোর্ডে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাইতেছেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, যেহেতু অনেক ছোট ছোট দেখা যাইতেছে। আমি একটু সেটিংসের ভিতরে ঢুকে আমার ক্যাটাগরিটা যেটা দিয়েছি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমার এখানে ক্যাটাগরিটা দেওয়া রয়েছে, আমি একটু যাই আবার। আপনারা যে ক্যাটাগরিটা দিবেন, আমার এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেওয়া রয়েছে। আপনারা যে ক্যাটাগরিটা দিবেন আপনাদের একটু দেখাই। আপনারা দিবেন এই যে how to style, কথা ক্লিয়ার, ভালো করে বুঝে নেবেন। How to and style এটা দিবেন হইতেছে আপনারা যারা শর্ট ভিডিও দিতেছেন এবং ডুয়েট ভিডিও দিতেছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এই যে শুধুমাত্র আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আপনারা ডুয়েট ভিডিও ছাড়তেছেন, শর্ট ভিডিও ছাড়তেছেন, আপনাদের ক্যাটাগরিটা কি দিবেন। আমি যে ক্যাটাগরিটা দিয়ে এতদূর পর্যন্ত আসছি সেটাই আপনাদেরকে দেখাতেছি দেখাইতেছি। How to and style এই যে ক্যাটাগরিটা, এইটা আপনারা ইউজ করবেন। কথা ক্লিয়ার? এই যে দেখতে পাইতেছেন এইটা how to style, এটা আপনারা ক্যাটাগরি দিবেন, আর কোনো কাজ নাই। আপনারা time to time time maintain করে যদি নিয়মিত আপনারা ভিডিও ছাড়তে পারেন ভাই, একদম মনে করেন আর পিছনের দিকে তাকানো লাগবে না, সাবস্ক্রাইব এত পরিমাণ বাড়বে। আর শর্ট ভিডিও নিয়ে কাজ করলে আমার একটা ভিডিও সব মানে সপ্তাহে যদি দুইটা ভিডিও মিলিয়নে যায়, টু মিলিয়ন করে গেলে বিশ বিশ ডলার করে আমার আসতেছে। বিশ ডলার হলে আপনার মনে করেন যে কত ডলার আসতেছে, মনে করেন যে একশো ডলার তো সম্ভব, একদম পসিবল একটা ব্যাপার। তো একশো ডলার হলে তো আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে প্রথমের দিকে হিসাব করতেছি, যখন আপনার প্রতিদিন একটা দুইটা করে মিলিয়নে চলে যাবে তখন বুঝেন এটা একদম অসম্ভব কোনো ব্যাপার না। কারণ ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও ভাইরাল হয়, প্রচুর পরিমাণ। আর শর্ট ভিডিওর তো কোনো কথাই নাই, short video, duet video, reaction video, এগুলো এগুলো তো কোনো কথাই নাই। তো আপনারা আপনাদেরকে যেটা দেখাইতে চাইছিলাম অবশ্যই আপনারা দেখেছেন, স্ক্রিন শেয়ার করে টোটালটাই দেখাইছি, কোনো স্ক্রিনশট না। কতটুকু ইনকাম হয়, এক ডলারে দুই ডলার কতটুকু ইনকাম হয় সেটাও দেখালাম, এবং যেটা গুরুত্বপূর্ণ সেটা হইতেছে ক্যাটাগরিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা এখন নিয়মিত কাজ করেন। যারা আমাকে কমেন্ট করেছিলেন অসংখ্য ধন্যবাদ, আপনারা উত্তর পেয়ে গিয়েছেন অবশ্যই। আর আজকের ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন, যারা লাস্ট পর্যন্ত দেখছেন এখন একটা কমেন্ট করবেন, আমি লাস্ট পর্যন্ত দেখছি, আপনার প্রোফাইলে আপনার আইডিতে আমি ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি একটু কাজে লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যরা যেন কাজে লাগাইতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।